নমস্কার বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ আর পাউরুটি দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি 4-5টা পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়টা কাঁচা লঙ্কা, একটুখানি ধনে পাতা। এবারে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে এই পেঁয়াজের সঙ্গে একটু মাখিয়ে নেব। দেখুন একটুখানি আমি মাখিয়ে নিলাম। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা পাকা কাঁচা লঙ্কা, এতে দেখতে ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দেব 2 পিস পাউরুটি। আর এই পাউরুটি 2 পিস কিন্তু হাত দিয়ে এরকম একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ চালের গুঁড়ো, সামান্য একটু কালো জিরা, দিয়ে দেবো একটু চাট মশলা, হাফ চামচ জিরার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এর মধ্যে কিন্তু আগে জল দেওয়ার দরকার নেই। যদি মাখাতে মাখাতে দেখেন জলের প্রয়োজন আছে তখন দেবেন, তাছাড়া কিন্তু দেওয়ার দরকার নেই। তবে আমার মনে হয় জল লাগবে না, পেঁয়াজ থেকে যে জল উঠবে সেই জলেই কিন্তু এই মাখানোটা হয়ে যাবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা এটা মাখাতে কিন্তু আমার একটুও জলের দরকার হয়নি, এটা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে এখান থেকে অল্প অল্প করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ঠিক এরকম করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে, আর এরকম করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আর বন্ধুরা এই পকোড়াগুলো কিন্তু আপনারা ডাল ভাত, মাছ ভাত, চা, কফি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না কেমন লাগলো। আর বন্ধুরা এই একই রকম করে কিন্তু সবগুলো পকোড়াই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পকোড়াই ভেজে নিয়েছি। এগুলোও হয়ে গেছে। এগুলো আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।